বর্তমান পারিপার্শ্বিক অবস্থা চিন্তা করলে প্রত্যেকটা গৃহিণীকে তার নিজের পায়ের উপর দাঁড়ানো উচিত, সেটা ছোট হোক বা বড় হোক। সংসারের পাশাপাশি একটা গৃহিণী যদি কিছু উপার্জন করে, তার সংসারটার মাঝে কিছু কন্ট্রিবিউট করে, তাহলে দেখবেন বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আমার সংসারের কাজকর্ম নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল আজ ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম কিছু কিছু বাকি ছিল, সেগুলোই করে নিচ্ছি। আর আজ আর ঘুম থেকে উঠে সাথে সাথে নাস্তা করিনি, কেন জানি ঘুম থেকে উঠে আজ কোনো কাজই করতে ইচ্ছে করছে না। আর সংসারের কাজ পড়ে থাকলে ইচ্ছে করে না নাস্তা খেতে সকালবেলা। তো কিছু কিছু কাজ এগিয়ে রেখে আমার এই সকালবেলা নাস্তা এখন মাত্র করে নিচ্ছি। আর এদিক দিয়ে নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। একটা সময় ছিল যখন কোনো কাজকর্ম জানতাম না, কিন্তু এখন দেখুন সময়ের সাথে সাথে যখন সংসারের দায়িত্ব মাথার উপর পড়েছে, ঠিকই কিন্তু সংসারের দায়িত্ব প্রত্যেকটা কাজ চেষ্টা করি সুন্দরভাবে করে নেওয়ার জন্য। হয়তো একটু সময় লেগেছে, কেউ হয়তো আগে শিখে বা কেউ হয়তো পরে শিখে। তেমনিই চেষ্টা করেছি আমার সংসারের পাশাপাশি যদি কিছু ইনকাম করতে পারি তাহলে মন্দ কি। যেমন করোনার সময় যখন ঘরে বসেছিলাম তখন কিন্তু আমি ঘরে বসে অনেক কাজকর্ম শিখেছি। তার উপরে আমি এখন একজন হোম বেকার, মানে কেক বেকার। তো আপনারা তো অনেকেই জানেন, আমি মাঝে মাঝে আমার ব্লগের মাঝে আপনাদের সাথে চেষ্টা করি আমি যে কেক মেকিংগুলো করে থাকি সেগুলো শেয়ার করার জন্য। তো কেকের বিজনেসের পাশাপাশি আমার সংসারটাকে আমি খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি, যেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করি, প্রায় দেখেন আপনারা। আর এদিক দিয়ে ভাবলাম আমি যখন কেক বিজনেস করছি তো তার পাশাপাশি যদি আমি অন্য কোনো বিজনেসে কন্ট্রিবিউট করি নিজেকে, তাহলে হয়তো সময়টাকে আমি সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো আর সময় উপযোগী কোনো কাজ আমি সুন্দরভাবে করতেও পারবো। তো এদিক দিয়ে কোনো কাজে কিন্তু কখনোই অভিজ্ঞতা থাকে না, কাজ করতে করতে মানুষের এক সময় না এক সময় অভিজ্ঞতা, শিক্ষা সব কিছুই চলে আসে। আর এদিক দিয়ে প্রতিদিনের মতো আমার সংসারের যে কাজগুলো সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, সে সাথে সকালে নাস্তাও কী কী রেডি করেছি সেটা নিশ্চয়ই দেখতে পারছেন। প্রতিদিনই গড়পড়তা নিয়মে যে নাস্তাগুলো করে থাকি সেগুলোই করছি। তো চলুন, ভাবছি একটা নতুন বিজনেসে নিজেকে একটু কন্ট্রিবিউট করব। তো সেজন্য আমি কিছু বিজনেস করছি, আর সেটা হলো কাপড়ের বিজনেস। আসলে কাপড়ের বিজনেস করার খুব একটা ইচ্ছে ছিল না, কেন জানি বেশ কয়েকদিন ধরে মাথায় ঘুরছিল আমি যদি কেকের বিজনেসের পাশাপাশি একটু ড্রেসের বিজনেস করি তাহলে খুব একটা মন্দ হয় না, আমার সময়টাও কাটবে, সেই সাথে হয়তো আমি আমার নিজেকে একটা সুন্দর একটা জায়গায় স্থাপন করতে পারবো। আর অল্প থেকে মানুষ কিন্তু উপরে ওঠে, সেই জন্য একজন গৃহিণীর পাশাপাশি একজন ওয়ার্কিং ওমেন হিসেবে কাজ করছি। আর এদিক দিয়ে আমি রিসেন্টলি যে ড্রেসগুলো এনেছি সেগুলোই আপনাদের সাথে দেখাচ্ছি। সবগুলো ড্রেসে কিন্তু এই মুহূর্তে সেল হয়ে গিয়েছিল। আমি কিন্তু ফুল ডিটেলস সহকারে শেয়ার করতে পারছি না, কারণ একটা ড্রেসও কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই। যদি আমার এই ড্রেসগুলো দেখে আপনাদের কোনো কিছু পছন্দ হয়ে যায়, আমাকে আমার এই পেজে ইনবক্সে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কাছে আপনার শখের এবং পছন্দের ড্রেসটি পৌঁছে যাক। অল্প থেকে শুরু করছি, জানি না কতটুকু সফল হব, তবে চেষ্টা করতে মন্দ কি বলুন। আমার এই নতুন পথ চলাতে আশা রাখছি আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। আর সেই সাথে তো এইরকম সুন্দর সুন্দর ড্রেস দেখতে চাইলে আমার পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।